চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, দেশবাসী প্রস্তুত আছেন তাদের সঙ্গে নিয়ে ইদের পর নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন দিতে সরকারকে বাধ্য করা হবে। শনিবার রাজধানীর একটি হোটেলে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি NDP আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে খালেদা জিয়া বলেন, ৫ জানুয়ারি নির্বাচনের মাধ্যমে দেশবাসী জানিয়ে দিয়েছেন তারা এই সরকারকে চায় না। দেশের অবস্থা খুব খারাপ মন্তব্য করে তিনি আরো বলেন, এই অবস্থায় আমরা সকলেই বিপদের মধ্যে রয়েছি। প্রতিদিন যেভাবে খুন গুম হচ্ছে তা চলতে পারে না। এ থেকে পরিত্রাণ পেতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই সময় ফিলিস্তিনে ইসরায়েলি হামলার নিন্দা জানান বেগম জিয়া।
প্রতিনিয়ত আজকে যেভাবে মানুষ খুন আর গুম হচ্ছে, এই অবস্থা চলতে পারে না। আমরা আগামী ইদের পরে ইনশাল্লাহ আন্দোলন করে এই সরকারকে বাধ্য করব নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে এবং নির্বাচনের মাধ্যমেই দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে।